বিশ্বের বিভিন্ন দেশের পাসপোর্টের মূল্যায়ন সূচক তালিকায় প্রতি বছরই নিচে নামছে। 2020 সালে আন্তর্জাতিক পাসপোর্টে দুই ধাপ পিছিয়েছে বাংলাদেশের পাসপোর্টের মান। 2019 সালে বাংলাদেশে পাসপোর্টের মান ছিল 99তম। যুক্তরাষ্ট্রভিত্তিক সংস্থা the Henley and পার্টনার্সের র্যাঙ্কিং প্রকাশ করেছে। পরিসংখ্যানে দেখা যায়, 2006 সালে বাংলাদেশ ছিল 68তম। এর পরের বছর তা আরও দুই ধাপ নিচে নেমে যায়। এভাবে প্রতি বছরই কমছে বাংলাদেশের পাসপোর্টের নাম। গত বছর বিশ্বে বাংলাদেশের পাসপোর্টের র্যাঙ্কিং ছিল 99তম। এবার তা আরও দুই ধাপ নেমে গিয়ে তা হয়েছে 101। গ্লোবাল সূচকে বাংলাদেশ ইরানের সঙ্গে যৌথভাবে 101তম অবস্থানে রয়েছে। গ্লোবাল র্যাঙ্কিংয়ের শীর্ষস্থানে রয়েছে জাপান, দ্বিতীয় অবস্থানে সিঙ্গাপুর, তৃতীয় স্থানে যৌথভাবে রয়েছে দক্ষিণ কোরিয়া ও জার্মানি, চতুর্থ অবস্থানে যৌথভাবে রয়েছে ইতালি, ফিনল্যান্ড ও লুক্সেমবার্গ, পঞ্চম স্থানে যৌথভাবে ডেনমার্ক ও অস্ট্রিয়া। এছাড়া সুইডেন, ফ্রান্স, পর্তুগাল ও নেদারল্যান্ডস যৌথভাবে ষষ্ঠ অবস্থানে রয়েছে। বিশ্বে ভিসামুক্ত চলাচল স্বাধীনতার উপর গবেষণা করে প্রতি বছর এই সূচক প্রকাশ করে আসছে the Henley and partners. গত 7 জুলাই এই তালিকা প্রকাশ করা হয়। আন্তর্জাতিক বিমান পরিবহন সংস্থা বা আইএটি এর ভ্রমণ তথ্য ভান্ডারের সহযোগিতা নিয়ে এই সূচক তৈরি করা হয়েছে। সূচকে বিশ্বের সবচেয়ে কম দামি পাসপোর্টধারী দেশ আফগানিস্তান। এছাড়া ইরাক 108, সিরিয়া 107, পাকিস্তান 106তম অবস্থানে আছে।